রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে সফলতার সাথে এগিয়ে চলেছে দুয়ারে সরকার কর্মসূচি। সম্প্রতি গত 24শে জানুয়ারি থেকে রাজ্যের জেলায় জেলায় শুরু হয়েছে নবম পর্যায়ের দুয়ারে সরকার কর্মসূচি। আর সেই ছবি দেখা গেল 14 নম্বর ওয়ার্ডের উকিলপাড়া এলাকায়। সকাল থেকে দুয়ারে সরকারের শিবিরের সাধারণ মানুষের ভিড় বাড়তে শুরু করে। প্রচুর মানুষ আসেন, যারা অভাব অভিযোগ জানান সরকারি কর্মীদের। কেউ কেউ আবার সরাসরি পরিষেবা গ্রহণ করেন। এদিন শিবির পরিদর্শনে উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের কোঅর্ডিনেটর অনিরুদ্ধ সাহা। তিনি বলেন, আমার ওয়ার্ডে কোনো প্রাথমিক স্কুল নেই। দীর্ঘ 10 থেকে 12 বছর ধরে এই বিষয়টির জন্য আমি জেলাশাসক থেকে শুরু করে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের দরবার করেছি। সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এই ওয়ার্ডে কোনো জায়গা নেই। বহু মানুষের কাছে জায়গার জন্য আবেদন জানিয়েছি। জায়গার অভাবে আমি সেখানে স্কুল গড়াতে পারিনি। তবে আমি আশাবাদী। পাশাপাশি এই ওয়ার্ডে কোনো স্বাস্থ্য কেন্দ্র নেই, স্বাস্থ্য কেন্দ্র করার দাবি জানাচ্ছি। যদিও এখানেও জায়গার অভাব দেখা দিয়েছে, যদিও বাসস্ট্যান্ডের কাছে কিছু জায়গা আছে, সেখানে স্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠবে বলে আশা রাখছি। পরবর্তীতে এদিন 14 নং ওয়ার্ডের দুয়ারে সরকার শিবিরে উপস্থিত হন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি বলেন, আমি শেষবার যখন কলকাতায় গিয়েছিলাম, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে চিঠি দিয়েছি, রায়গঞ্জে হিন্দি মিডিয়াম স্কুল নেই। 14 নম্বর ওয়ার্ডে হিন্দিভাষী মানুষের বসবাস বেশি, সেখানে যদি হিন্দি মিডিয়াম স্কুল হয় তবে এলাকার সাধারণ মানুষ উপকৃত হবেন। আমি প্রস্তাব দিয়েছি, আশা করি খুব শীঘ্রই এই প্রস্তাব স্বীকৃতি পাবে। আমরা জায়গা খুঁজছি। রায়গঞ্জের বর্তমান পৌর বাসস্ট্যান্ড শিলিগুড়ি মোড়ে স্থানান্তরিত হচ্ছে, সুতরাং এই পুরানো বাসস্ট্যান্ডের এখানে জায়গা পাওয়া যাবে। আমরা পুরসভার সাথে আলাপ আলোচনা করে যাতে স্কুলটি ওখানে শিফট করানো যায় সেদিকে নজর রাখব।
আপনি বিধায়ক হওয়ার পরে রায়গঞ্জের ডেভেলপমেন্ট সম্বন্ধে যে চিন্তাভাবনা করেছেন, দুটো বাস স্ট্যান্ড চেঞ্জ করার যে পরিকল্পনা এবং নানান রকম রাস্তাঘাটের উন্নতি, পাশাপাশি আজকে যে ওয়ার্ডে দুয়ারে সরকার হচ্ছে 14 নম্বর ওয়ার্ড, দীর্ঘদিন থেকে এই ওয়ার্ডের কোঅর্ডিনেটর স্বাস্থ্যকেন্দ্র এবং একটা প্রাইমারি স্কুল করার চেষ্টা করছে, কিন্তু আজ পর্যন্ত সেটা বাস্তবায়িত হয়নি। কি বলবেন এ ব্যাপারে?
না, আমি ইতিমধ্যেই লাস্ট টাইম কলকাতায় গিয়েছিলাম, তখনই আমি ব্রাত্য বসু মন্ত্রী মহাশয়কে চিঠি দিয়েছি যে আমাদের রায়গঞ্জে হিন্দি মিডিয়াম স্কুল নেই, আর এই 14 নম্বর ওয়ার্ডটা যেটা আছে এখানে হিন্দিভাষী লোকের সমাগমটা বেশি, তো সেখানে যদি হিন্দি মিডিয়াম যদি স্কুল হয় তাহলে সাধারণ এলাকাবাসী উপকৃত হবে। তো আমি প্রস্তাব দিয়েছি, আশা করি হ্যাঁ খুব শীঘ্রই ওই প্রস্তাবটা স্বীকৃতি পাবে। আমরা জায়গা খুঁজছি। আপনারা যেমন জানেন যে রায়গঞ্জ পাবলিক বাস স্ট্যান্ডটা শিলিগুড়ি মোড়ে স্থানান্তর হচ্ছে, তো ওই জায়গাটাও আমাদের একটা খালি জায়গা পাবো। তো আমরা মিউনিসিপ্যালিটির সাথে আলাপ আলোচনা করে যাতে ওই স্কুলটা ওখানে শিফট করানো যায়, হ্যাঁ সেদিকে আমরা নজর রাখব।
শুরু করেছে যে বাস স্ট্যান্ড আইওয়াশ, কি বলবেন এবার?
না না, সেটা আইওয়াস আছে কি না সেটা আর সময়ের অপেক্ষা করছে শুধু। আমার তো মনে হয় উইদিন এ মান্থে আমরা নতুন বাস স্ট্যান্ড যেটা আছে তার কাজ আমরা চালু করে দেব। বিরোধীদের জবাব দিতে চাই, হ্যাঁ, এই এক মাস সময় নিলাম, আপনারা নিশ্চিত দেখে নেবেন যে এক মাসের ভিতরেই এই নতুন বাস স্ট্যান্ডের কাজ চালু।
যদি
আমার নাম অনিরুদ্ধ সাহা, প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমানে 14 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর এবং তথা সহসভাপতি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস।
বলছি অনিরুদ্ধবাবু, 24 তারিখ থেকে দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু সবচেয়ে বড় কথা যে আপনার ওয়ার্ডে এখনো পর্যন্ত কোনো প্রাথমিক স্কুল নেই এবং আপনি বহুদিন ধরে চেষ্টা করছেন এই স্কুল হওয়ার জন্য, কি বলবেন?
দেখুন, আপনি যে কথাটা বলছেন, আপনি নিশ্চয়ই জানেন আমি দীর্ঘ 10 থেকে 12 বছর ধরে আমার ওয়ার্ডে কোনো স্কুল নেই, স্কুললেস ওয়ার্ড। এটা নিয়ে আমি ডিএম স্যার থেকে আরম্ভ করে ডিপিএসসি চেয়ারম্যান থেকে আরম্ভ করে এবং যত আধিকারিক আছে আমাদের ম্যাডামের ঘরেও যত আধিকারিক আছে তাদের কাছে আমি দরখাস্ত সহকারে ওয়ার্ডের স্বাক্ষর নিয়ে আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছি যাতে আমার এখানে যাতে স্কুল নেই, যাতে স্কুল হয়, একটা প্রাইমারি স্কুল। কিন্তু সবথেকে বড় প্রবলেম দাঁড়িয়েছে আমার ওয়ার্ডে কোনো জায়গা নেই। হ্যাঁ, প্রচুর লোকের কাছে আমি জায়গা চেয়েছি, কেউ দিতে চেয়েছে, কেউ আবার দিতেও চায়নি, কিন্তু জায়গার অভাবে আজ পর্যন্ত আমি একটা স্কুল করে উঠতে পারিনি। যাই হোক, আমি নতুন যে ডিএম স্যার এসেছে তাকেও আমি জানিয়েছি, সে বলছে ঠিক আছে, যদি কোনো একটা পাট্টা জমি বা কোনো কিছু যদি থাকে, কিন্তু কোনো একটা সুরাহা পাচ্ছে না। হ্যাঁ, সুরাহা একটা হতে পারে, যেটা আমার রিসেন্ট রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন শ্রী সন্দীপ বিশ্বাস, ভাইস চেয়ারপারসন শ্রী অরিন্দম সরকার এবং রায়গঞ্জের বিধায়ক, প্রাণপ্রিয় বিধায়ক শ্রী কৃষ্ণ কলোনি মহাশয়ের সাথে কথা হয়েছে যে রায়গঞ্জ বাস স্ট্যান্ড যেহেতু শিলিগুড়ি মোড়ে চলে যাচ্ছে, সেখানে যেহেতু বিশাল আকারে একটা সরকারের জায়গা আমরা পাবো, সেখানে যাতে একটা স্কুল পরিকাঠামো যাতে গড়ে তুলতে পারি, তারই একটা পরিকল্পনা চিন্তাধারা চলছে।
স্কুলের পাশাপাশি স্বাস্থ্য পরিষেবা, যেটা অন্যান্য জায়গায় স্বাস্থ্য শিবির বিল্ডিং তৈরি হয়েছে, সেখানে স্বাস্থ্য কেন্দ্রও আপনার এখানে একটা দরকার, তো সেটাও কি অ্যাপিল রাখছেন?
আপনি অবশ্যই আপনি বলেছেন, কিছুদিন আগেই ডিএম স্যার উনার চিঠি মারফত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি এবং প্রাণপ্রিয় বিধায়ক শ্রী কৃষ্ণ কলোনি মহাশয়কে বলেছে 14 নম্বর ওয়ার্ডে একটা হেলথ সেন্টার যাতে করা হয়, কিন্তু দীর্ঘদিন ধরে সেই একই প্রবলেম দাঁড়িয়েছে, আমার এখানে কোনো জায়গা নেই, জায়গা নেই বলে আমি হেলথ সেন্টার করতে পারছি না। কিন্তু পরবর্তীকালে এই 2025 সালের 3রা জানুয়ারি রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন এবং ভাইস চেয়ারপারসন ওনারা পৌর বাস স্ট্যান্ডে এসেছিল, সেখানে মিউনিসিপ্যালিটির 2 থেকে 2.5 কাঠা একটা জায়গা আছে মিউনিসিপ্যালিটির নামাঙ্কিত, সেখানে আমরা স্বাস্থ্যকেন্দ্র আশা করি কিছুদিনের মধ্যে গড়ে তুলতে পারবো।
যেটা আমরা সূত্রের মারফত জানতে পেরেছি যে আজকে আপনার এখানে প্রিন্সিপাল সেক্রেটারি, বিধায়ক, ডিএম সাহেব এবং বিশিষ্ট পদাধিকারী ব্যক্তিবর্গ আপনার এখানে ভিজিটে আসবেন এবং ডিউ টু এই প্রাইমারি স্কুল এবং হেলথ সেন্টার কোথায় হতে পারে সেটা দেখার জন্য, সেখানেও কি আপনি সেই একই দাবি রাখবেন?
হ্যাঁ, আমি একই দীর্ঘদিন ধরে যেই দাবি রেখেছি জনসাধারণের জন্য, আমার ওয়ার্ডবাসীর জন্য, আমি সেই দাবি আগামী দিনেও রেখেছি এবং আজকেও আমি আমার ডিএম স্যার এবং আইএএস অফিসার যে আছে, যিনি এসছেন, এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক এবং রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সবার কাছে আমি আবেদন রাখবো যাতে ওয়ার্ডবাসী যে আমার একটা নতুন করে স্কুল পায় এবং হেলথ সেন্টার যাতে আমি ওয়ার্ডে গড়ে তুলতে পারি।
মাননীয় মুখ্যমন্ত্রী স্পেসিফিক ওয়েতে এই ওয়ার্ডটাকে বারবার করে দেখার জন্য বলেছেন, কিরকম লাগছে আপনার?
আমার খুবই ভালো লাগছে যে আমাদের মাননীয় ম্যাডাম যে উনি বারবার করে বলছে যে এখানে একটা হেলথ সেন্টার বা স্কুল যাতে আমি গড়ে তুলতে পারি। হ্যাঁ, আমি নিজে খুব গর্বিত এবং ওয়ার্ডবাসীর হয়তো নিজেরাও গর্বিত, সকলে জেনে গিয়েছে যে আজকে ডিএম স্যার বা আইএএস অফিসার এখানে আসবে। আমি নিজেকে খুব গর্বিত এবং ওয়ার্ডবাসীর কাছে আমি মানে দীর্ঘদিন ধরে আশা করছি যে তাদের যেভাবে আমরা কাজ করেছি এবং পরিষেবা দিয়েছি বলেই আজকে সবাই আমার এখানে আসার জন্য উপস্থিত হয়েছে।
মানে এই স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে বলে মনে হয়?
একদম, আমি আশা করছি এই মার্চের মধ্যেই আমরা যাতে স্কুল বা হেলথ সেন্টার যাতে গড়ে তুলতে পারি, এটা আমি করজোড়ে আবেদন রাখবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।